উমর এবার সাবান ছাড়াই ধুয়ে দিল থটস অফ বিল্লালকে। উমরের একটা ভিডিও পাবলিশ হয় কিছুক্ষণ আগে, যেই ভিডিওর মধ্যে উমর থটস অফ বিল্লালের একটা কবিতা বলে।
আমি কথা দিয়ে কথা রেখেছি, শয়তান আসেনি তো ফিরে। আমি শয়তান তাড়ানো গল্প লিখেছি আমার সারাটি জীবন ধরে। আমি অন্ধকারে মোমবাতি জ্বালিয়েছি, তবুও পাইনি ভূতের খোঁজ। আমি ভূতের অপেক্ষায় ছিলাম, ভূত নিজেই হয়েছিল নিখোঁজ।
বিল্লালকে পছার জন্য আমাদের উমর ভাই সেরা রে।
যদি সফল হতে চাও তাহলে আমার লেখাই বইটি নাও, শয়তান ধরার গর্জন।
থটস অফ বিল্লাল একটি বই লেখে, বইটির নাম হচ্ছে হৃদয় ভাঙার গর্জন। ওই বইটাকে কেন্দ্র করে উমর ওই বইটাকে নতুন ভাবে একটা নাম দেয়, শয়তান ধরার গর্জন।
শয়তান ধরার গর্জন, পৃষ্ঠা নাম্বার চুদলিংপং।
এবং বলা হয়েছে সেই বইয়ের মাধ্যমে তারা
মানুষকে ভোদাই বানানোর 100টি উপায়। 1000 টাকা দিয়ে 100 পৃষ্ঠার এই বইটি নেন আর ঠাস কইরা ভোদাই হয়ে যান।
থটস অফ বিল্লাল একটি বই লিখেছে, সেই বইটাতে 100 টাকাও খরচ হয়নি, তবে সেই বইটি বিক্রি করতেছে 1000 টাকা দামে।
হৃদয় ভাঙার গর্জন।
এই যে এই বইটার দাম 1000 টাকা হয় কেমন?
আপনি আমি এই বইটি না কিনলে কি হবে? থটস অফ বিল্লালের অন্ধভক্ত যে ভক্তগুলো আছে তারাই এই বইগুলো কিনবে এত দাম দিয়ে।
আত্মা ডাকার এই মোমবাতি জ্বালাতে পেরেছে কয়জন? বেশিরভাগই তো জ্বালাতে গিয়ে নিভিয়ে ফেলার গর্জন। পারবো না আমি ভালো করেই জানি, তবে দুঃস্বপ্ন আমার একটাই, সঞ্জনা নামের সেই আত্মাকে 5 টাকার মোমবাতি জ্বালিয়ে ডাকতে চাই।
শয়তান ধরার গর্জন।
হৃদয় ভাঙা গর্জন বইটি ছিল 1 লাখ টাকা, তারপর তার ভক্তরা এই বইটি কিনবে। থটস অফ বিল্লাল বুঝতে পারলো যে আমার এই বই পাবলিকে খাবে, তখন থটস অফ বিল্লাল বইটির দাম বাড়িয়ে দিল।
এই যে একটা বইয়ে শুধু এইটুকু লেখা,
আমি যে বইগুলো আমি সেল করব এন্ড এখানে আরো কিছু কন্টেন্ট পাবেন এবং প্রত্যেকটা কন্টেন্ট ইংলিশ ট্রান্সলেশন আছে।
কিছুই তো নাই। গুগলে দিলে ট্রান্সলেট হয়ে যায়।
আচ্ছা, আপনি যদি আপনাদের ফ্যান ফলোয়ারকে ভালোবেসেই থাকেন, আপনার ফ্যান ফলোয়ারকে কোনো মেসেজ দেওয়া যদি আপনার এটা উদ্দেশ্য হয়ে থাকে।